প্রথম ধাপের উপজেলা নির্বাচনকে ঘিরে তৎপর প্রশাসন। সিরাজগঞ্জে উপজেলা নির্বাচনকে প্রভাবিত করতে এক প্রার্থীর পক্ষে গোপন বৈঠক করার অভিযোগে ৫ জন প্রিজাইডিং অফিসার সহ ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে পাবনায় প্রায় ২৮ লাখ টাকা সহ আটক এক প্রার্থী মুচলেকা দিয়ে মুক্ত হয়েছেন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
সোমবার রাতে নিজ সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলন করেন sirajganj জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান। জানান, সদর উপজেলার কাদাই এলাকায় একটি রিসোর্টে এক প্রার্থীর পক্ষে গোপন বৈঠক করেন কয়েকজন প্রিজাইডিং অফিসার সহ নির্বাচনী কর্মকর্তা। জিজ্ঞাসাবাদ ও সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে তাদের চিহ্নিত করা হয়। গ্রেপ্তার করা হয় ৫ প্রিসাইডিং অফিসার সহ ৬ জনকে।
এই অভিযোগের দায়ের করার পরে পুলিশ সুপার মহোদয় ওনাদের যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তি ব্যবহার করে জড়িতদের প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছেন। গোপন বৈঠকটা আয়োজন করেছেন তাকে এবং ৫ জন প্রিজাইডিং অফিসারকে আটক করা হয়েছে।
এ ঘটনায় জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম বাদী হয়ে ৮ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত ২০ জনের বিরুদ্ধে মামলা করেন। এদিকে সোমবার রাতে পাবনার চর ভবানীপুর এলাকায় টহলের সময় চেয়ারম্যান প্রার্থী শাহিনুজ্জামান ও তার ১০ সহযোগীকে ২২,৮২,০০০ টাকাসহ আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। এ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেন দুই প্রার্থী।
আইন শৃঙ্খলা বাহিনী ধরছে, কেন ধরছে আমি জানি না। র্যাব তো আমার কথাও শোনে না, র্যাবের সাথে আমার কোনো যোগাযোগও নাই। তো এটা একটা অত্যন্ত হাস্যকর ব্যাপার যে উনি আজকে অভিযোগ করছে আমি ষড়যন্ত্র করে ওনার ধরাছি।
র্যাবকে ভুল বোঝানো হয়েছিল যা আমি ভোটারদের কাছে অর্থ বিতরণ করেছি। প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি রয়েছেন আব্দুল ওয়াহাব, তার পরাজয়টি নিশ্চিত ধরে নিয়েছেন যে তার পরাজয় নিশ্চিত। তার এই পরাজয় নিশ্চিতের কারণেই এই সকল ষড়যন্ত্রে উনি লিপ্ত হয়েছে।
আটকের প্রতিবাদে মঙ্গলবার শাহিনের সমর্থকরা সড়ক অবরোধ করেন। দুপুরে মুচলেখা দিয়ে তিনি মুক্ত হলে অবরোধ উঠে যায়। সুষ্ঠু নির্বাচনই লক্ষ্য বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
এটা যে অনিশ্চয়তা ছিল আগামীকালের যে নির্বাচন নিয়ে, এটা নিয়ে অনিশ্চয়তা কেটে গেছে এবং যে এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন একেবারে স্বাভাবিক।
বুধবার ভোট সফল করতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন। Sadekur Rahman Siddiqui, Independent News.